এ তো না ঠাপাইলে হলো না, একে দুই বাপ বেটারে একসাথে ঠাপাই।
এই মানে এই তুই যেন ঘরের থেকে বেরোস নে, আমি ওই গরুর কটা বিছলি কেটে দিয়ে ওই ঘোড়ায় যাবো বারকের ধরতে কটা টাকা আনতি। তুই যেন ঘরের থেকে বেরোস না। মানে আমার গরু কটা ওইতে ছোট করে কেটে না দিলি বাবুরা খায় না। মেয়েটার বিয়ের বয়স হচ্ছে আর আমার টেনশন বাড়তিছে। ফুলাফান ছালের ঘরের আগমন ইদানিং বাড়িয়ে গেছে। খেয়ে ফেলাইস, নষ্ট করিস না। অল্প বয়সে বিয়ে দিলাম, ব্যক্তিগত কারণের জন্য বউটা ছেড়ে দিছে। এখন সব কাজ নিজেরই করতে আসছে। এই মানে এই বাড়িতে কোনো জায়গায় যাস নে, আমি টাকাটা নিয়ে আসি।
তুমি কই?
আমি তো বাড়ি।
আমি তো তোমার বাড়ির পাশে বাঙালি আছে। তুমি কই? তুমি কই? দেখছিস না তো, তাড়াতাড়ি আসো, তোমার বাবা চলে আসছে না তো?
আসতেছি আসতেছি।
মাঠটা তো দেখেই আসি। যা বেশ ভালোই তো, ফুটো ফাটা নাই, কেউ দেখতেই না রে। সব কিছু তো ঠিকঠাক, এখন তাড়াতাড়ি আসলে হয়।
কই তুমি?
একটু এগোয় আসো, আমি সিফার মধ্যেই রয়েছি।
ও
কেউ নাই, মাঠ পুরো ক্লিয়ার।
আরে কমলেশকার মাই না?
হয় হয়, কমলেশকার মেয়ে।
কমলেশের মাই। চল চল, কমলেশকারে ডাইয়ে নিয়ে আস।
চলে
চল। ওই শালা মাছের গুদেই লাগে, ওর গুদ আমরা মারিয়ে দেবো। শালা রে ডাইয়ে নিয়ে ঠাকাবো। ও কমলেশ কা কোয়ানে বাইরেও দিন।
শালা প্রতিদিন দাইয়ে নিয়ে আজকে টাকা দেবো কালকে টাকা দেবো, একদিনও দিচ্ছে না। সেদিন রে খাওয়াই তো আসবানি ভিড় ঠেকতেছে। আমি আবার কার ভুঙ্গা মারলাম তো কবে কিটা যাইয়ে দেই।
এই কি রে, আমার বাড়ি তোকে কি এই বিষয়টা কি?
তোমার ওই মায়েরে দেখলাম ওই ভাঙারে কার সাথে যেন এক ছেলের সাথে গিয়েছে। তাড়াতাড়ি চলো, নাহলে খেলা ফাইনাল হয়ে যাবে না।
আমার মাইয়ের নামে কলঙ্কের দাগ উঠছি, চল বেরিয়ে আসি। যে থাকুক না কেন খাবাই তুই আসবানি।
চলো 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 চলো।
আয়। আরে তোর কল দিয়েছে খেলার গুবালিটা নে। শোন মনি, ভয় পাইস না যেন, ঠাপ দিলি মোটে তলি ছিঁড়ে যাবে।
না না, ঠিক আছে ঠিক আছে।
এই মনি, এই এই শালার দত।
কাকা আমি কিছু সারিয়ে দাও কাকা, সারিয়ে দাও।
শোন, তুই বাড়ি যে ফিরে এসে মেকআপ কর গিয়ে, তোরে নিয়ে একটু বারে মিটিং বসবে, যা আমি রে খাবাইনি। মানে তুই যেন পিছন মা ঘুরিস নে, তক মতো ঠাপ দে। এই মনি, এই তুই ভয় পাইস নে, আমার বাড়ির মুগুর কান নিয়ে দৌড় দিয়ে শালার।
ও দহের মুগুর আজকে পার খেয়েই হবে না, যাই তাড়াতাড়ি দিয়ে দিকে।
এ মনি, এই এ মারামারি হলো না বিগ ফাইট হলো?
কাকা যা হলো হলো, ঠাপটা ভালোই হলো।
ভালোই ঠাপ দিছি শালারে। বান এর বাপরে খবর দে, মাতুব্বরে ডাক দে, বিচার হবে।
ওঠো।
ওঠ মনি, যত্ন যেন কোনো কম রাইস নে, কান ধরে বান, এর বান বিচার হবে।
আমি আর বাঁচবো না রে, কি মাইটা দিল, আমার কানের মধ্যে আর হরার নেই।
মনি শালারে পাঞ্জে ফেলা, এর বাপরে আর মাতুব্বরে খবর দে, তোর বিচার হবে, বুঝছিস?
বান বান।
তোমার কি আমার দন খেয়ে হয়েছে নাকি? এখনো বেরিয়ে যাচ্ছে, সন্ধ্যে লেগে গেল, মাতুব্বর আসে না। এই সালিশ করবে না কোন সময়, আর আমার মাইডার বিয়ে দেবে না কোন সময়?
মাতুব্বর চলে আইছে, আসো মাতুব্বর।
চলো মাতুব্বর, তাহলে সালিশটা করিয়েই আসি। মাতুব্বর মরিছে রে, মাতুব্বর মরিছে, মরিছে রে মাতুব্বরটা। কেউ দেখিছে নাকি? কেউ দেখিছে নাকি? না মাতুব্বর, কেউ দেখিস নাই।
মাতুব্বর মানুষ বুঝিস তো,
মান সম্মানের ব্যাপার একটা। চলো মাতুব্বর, সরিয়ে সরিয়ে সরিয়ে, মাতুব্বর আসতেছে, সরিয়ে সরিয়ে।
ও মাতুব্বর, তোমার সাথে ডানি ভিড় ভালো কানে দেরি আর বাবু ওরে না, বসো বসে সালিশটা করি। বসো বাবু, সালিশ শুরু করি।
আমার আবার ওই বাসায় একটা সালিশ রয়েছে, ওই নান্টুর মাইয়ে বাইরে গেছিল, সেই সালিশটা করতেই হবে মনু।
শোনো বাবু, ওই সালিশটা এই বাড়িটা নিয়ে রাত্রে তোমার মুরগি খাওয়া দাওয়াত থাকলো, বুঝতে পেরেছি?
আমি দেখবানে, শুধু সুমা মতো
এই মনু, আমার যে এখানে ডাকা হয়েছে উপলক্ষটা কি? আমি ব্যস্ত মানুষ, আমি আগেও বলেছি আমার ওই পাশে আর একটা মিটিং রয়েছে, নান্টুর মেয়ে বাইরে হয়ে গেছিলো, সেই মিটিং করতে হবে। এখন কি কারণে আমার ডাকা হয়েছে?
মাতুব্বর, ওই যে লোকটা দেখতেছো, ওই যে লোকটা, ও সাল আমার মায়ের সাথে একটু বুঝতে তো পারো, ইয়ংকাল।
কি কি পরিষ্কার মিটিংই পরিষ্কার কথা বলতে হবে, তাহলে আমি ডিসিশন দেবো কিভাবে?
আমার ওই সিপাই একটু ওই
একটু কি
ধরা খাইছে, ধরা খাইছে, বুঝতে পারছো?
ও আচ্ছা, তাই মেন কাহিনী কারে নিয়ে সেই ব্যক্তির হাজির কর এখানে।
এই তোরা নিয়ে আয় শালারে।
বাবা
বাবা 7,000 দিয়েছে, আমি আর বাঁচবো না রে মনে কর।
আরে মনে তুই চিন্তা করিস না, মাল করে দিয়ে দিবানি, আমাকে পথেই থাকতে নে।
有人，
এই আমার চেলাটা কই রে? কই বডিগার্ড কই? বস।
মাতুব্বর, এটা তো আমি ভালো করে চিনি, ঠাপিয়ে দেবো, ঠাপিয়ে দেবো।
এই চুদির ছাওয়াল, মাতুব্বর তুই না আমি। ঠিক আছে, চুদির ছাওয়াল এবারে জয় করে আসি যাই, ওরে অত পিড় দেখানো লাগবে না। পয়েন্টে আসো, পয়েন্টে আসো, হয়েছে কি ব্যাখ্যা করো, আমার বিচার আছে না, ব্যাখ্যা করো, পয়েন্টে আসো। তুমি কি ছেলের বাপ?
বাবা
কি সমাচার
আইলো
হইছেটা কি? ও মালের অবস্থা কেন?
আইলো ওই ওর বাগানে বুক দিতে আইলো।
有人。
বুঝতে পারিছি মনু, তোমার আর কওয়া লাগবে না। মায়ের বাপ তুমি?
হয় ছিলাম।
তুমি ছিলে? তুমি বলো কি হয়েছে।
বিষয়টা হচ্ছে কি, আমি কেবল মাইটার ঘরে বসাই তুই ঘরে দিলে খাদ্য গেলাম, টাকা আনতি কয়টা, আসে দেখি মাইয়ে নাই বাড়ি। এই আমার এই বাড়িটা দিয়ে গেল আমার ডাকতি, যাই কাছে তোমার মাইয়ে ধরে নিয়ে আইছে, ধরে নিয়ে আইছে, ধরে নিয়ে আইলো।
ও তোর যে অবস্থা করেছিস, ও তো আর কয়েক মাসের মধ্যে খাড়া হতে পারবে না নে।
মাইয়ে কেস এ নিয়ে ঠাপটা একটু ভালোই পড়বে।
এখন কথা হচ্ছে কি, তুই যা বলেছিস সময় মতো সন্ধ্যার পর পর এবার বাড়ি পাঠাই দিস কেন, আমি কেস
সালিশ শেষে পকেটে ভরে দিবেন, টেনশন করো না।
এখন সবকিছু শুনলাম, দেখলাম, বিচার বিশ্লেষণ করলাম। কমলেশ, সবদুল, কমলেশের কিন্তু বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। এখন কমলেশ সবকিছু বিচার বিশ্লেষণ করে এখন বুঝলাম যে এদের দুজনের বিয়ে দিতে হবে। এদের কি করতে হবে? বিয়ে দিতে হবে।
তুমি এতবার একটা ঠিক সিদ্ধান্ত নিয়েছো, এতদিন পরে তুমি একটা ঠিক সিদ্ধান্ত নিয়েছো।
ও বাবা, আমি বিয়েটা করতে পারবো না।
মাতুব্বর, তুমি একবার কও দি, ও ঠাপে কম আছে, ওর একটা ঠাপ দিয়ে দি।
চুপ কর ভাই, বেশি কথা বলে বেয়াদব ছেলে, আমি রয়েছি না।
মাতুব্বর আমার ঠাপাতেই দেবে না।
মামা ও বলে বিয়ে আরবে না, কষ্ট কেউ গাছ কাটিছে রস খাবে না।
ও বিয়ে করবে না, ওর বাপ করবে।
না না না, ওর বাবার সাথে আমি মেয়ে বিয়ে দেবো না।
কথার কথা। এখন ফাইনালি আমি ডিসিশন দিয়ে যাচ্ছি, আমার ওই পাশে আর একটা বাইরনি কেস রয়েছে, সেটা সমাধান করতে হবে। ফাইনাল ডিসিশন দিয়ে যাচ্ছি, দুজনে বিয়ে দিতে হবে আজকে রাত্রের ভিতরে। লগ্ন কখন আছে যাইয়ে বাড়িতে পঞ্জিকা দেখো, বিয়েতে খাসি একটা জবাই করে আমার ফোন দিও মনে করে, ঠিক আছে? আমি তাহলে উঠলাম, আমার ওই পাশে মিটিং আছে। এই ভোট চল।
কি
চলো তালি মাতুব্বর।
তারাও মাতুব্বর, তোমার সালিশও পছন্দ হয়েছে, তোমার এই কাজগুলো পছন্দ হয়েছে, কিন্তু আমার চল আমি বিয়ে দেবো না রে।
এই বয়, ওটা গায়ে বাঁধায় না মাতুব্বর বলে আমি একটা ডিসিশন দিচ্ছি, আবার কথা বলে।
মাতুব্বর, এ তো না ঠাপাইলে হলো না, একে দুই বাপ বেটারে একসাথে ঠাপাইতে হবে।
না না না,
ঠাপের পরে ঠাপ যাচ্ছে, বাবারও ঠাকিয়ে দিচ্ছে। বাবা ওটো
বাবা ভালোই দিয়েছে, এই সালিশ ফিরে আবার হবে।
মাতুব্বর আমি বাল বলিও কেউ গায়ে বাঁধালো না, নিজেরাই মারামারি করলো, আমার ডাকার কি দরকার ছিল মনে? আর কায়দা আছে, টাকা তো কিছু পাইছি, শালিশ যত হবে তত পাবো, আমার কি সমস্যা? এই শালিশ আবার হবে, শালিশ আবার হবে।
চিন্তা করিস না, জমি বেঁচে সালিশ আমরা পক্ষে চল।
মায়ের বিয়ে ওখান নাও, দুই বাপটারে ঠাপটা বাক মতনে দিছি।
হ্যাঁ কমলেশ হ্যাঁ।
বাড়ি চল, এই সালিশ আবার হবে।